Good morning, good morning. তোমরা কি ভাবছো যে নীলিমাদি কি দেখানোর চেষ্টা করছে? হ্যাঁ, নীলিমাদি জবা ফুল দেখানোর চেষ্টা করছে। আমার বাড়িতে জবা ফুলগুলো এত সুন্দর লাগে না, দারুণ লাগে, দেখেছো? আর আজকে একটা মেঘলা মেঘলা ওয়েদার, বাট আমার কিন্তু মেলা কমপ্লিট হয়ে গেছে। এগুলো কালকে কেচে রেখে দেওয়া হয়েছিল, মেলার সময় পাইনি কালকে, ঠিক আছে? সেগুলো আজকে সকাল সকাল মেলে দেওয়া হয়েছে। আর আকাশটাও মেঘাচ্ছন্ন ভরে রয়েছে, দেখতেই পাচ্ছ। Happy Sunday. এখনও কোনো দরজা জানলা খুলিনি, মানে উঠে কাজ একটা একটা করে মেটানো হয়েছে। তোমাদের দাদাভাই উঠে ব্রাশ করছে, আর আমি একটা একটা করে কাজ, আমি তো আর উঠেই ব্রাশ করলে আমার হবে না, কাজগুলো আগে মেটাতে হবে তো, তারপরে তো ব্রাশে যাব, বাসি কাপড় ধুতে যাব, তারপর হচ্ছে চা। দেখতে পাচ্ছ প্রীতম দাদাও ব্রাশ করছে, আমাদের পাশের বাড়ির প্রীতম দাদাও ব্রাশ। তুমি ক্যামেরায় আছো, প্রীতম বুঝতে পারেনি, ক্যামেরা করছি, প্রীতম বুঝতে পারেনি। তো চলো, এই জানলা দরজা খুলতে আর আটকাতে মানে আমার আর কেউ করবে না, জানো না, কেউ না। আমি যদি কোনোদিন দুপুরবেলা একটু শুয়েও ঘুমিয়েও পড়ি, তাও করবে না কেউ। এই জানলাটা খুললেই তোমাদেরকে দেখাতে ইচ্ছা করে আমগুলো, কারণ হচ্ছে মৌমিতা আর হচ্ছে মৌসুমি দুজনেই বলে, দিদি আমগুলো দেখলে মনে হয় ঢিল দিয়ে মেরে বেশ করে টক মেখে খাই। সেটা যদিও আমি করি না, আর আমি অত ভালো খাই না, আমি পাকা মিষ্টি আমটা ভীষণ ভালো খাই। একদিনের বৃষ্টিতে দেখো জলা জলাকার হয়ে গেছে। আমি অত ভালো খাই না, আমি পাকা মিষ্টি আমটা ভালো খাই, কিন্তু এই কাঁচা আম ওই অনেক আছে না মেখে টেকে খায়, আমি পারি না খেতে কোনোদিনই না, আজ বলে না। দেখতে পাচ্ছি জায়গাটা, যে সানডের দিন একটু ছুটি, সে নীলিমাদের কপালে আর ছুটি বলে কিছু নেই। তো চলো, এখনো ওই ঘরের জানলা খুলিনি, এ দেখো। তো চলো এটা পরে এসে খুলছি, বাবান ঘুমাচ্ছে তো, রোদ ঢুকবে।
Good morning, good morning, happy Sunday. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে সময় দিচ্ছ, নতুন পুরনো সমস্ত বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা। বড়দেরকে জানাই প্রণাম। জল করছি না তো চলো, আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি লাস্ট ভিডিও করেছিলাম পয়লা বৈশাখে, মঙ্গলবার। তারপর থেকে আর সময়ও পাইনি, শরীরও দেয়নি, ইচ্ছেও করেনি, কোনোটাই করেনি, যার জন্য ক্যামেরার থেকে একদম দূরে ছিলাম। ভিডিও দিয়েছি, শর্টস দিয়েছি, ভিডিও দিয়েছি। এই তো চলো, চা বসিয়ে দিয়েছি, চা খাই। ঘরের অলমোস্ট কাজ হয়ে গেছে, তোমাদের সাথে আর সেগুলো শেয়ার করিনি। অলমোস্ট কাজ কমপ্লিট। ঘরে ঘর গোছানো যেগুলো দেখিয়েছিলাম, ঘর ঝাড় দেওয়া, বাসি কাজ যেগুলো থাকে আমাদের হাউস ওয়াইফদের, সেগুলো সব হয়ে গেছে। ডাইনিং টেবিল মোছা টোছা সব কমপ্লিট। মুছে এবার চা বসিয়েছি, তোমাদের দাদাভাই চা খেয়ে বেরোবে। আচ্ছা তো আর কাজে যায় না, দরকারে যাবে, বাজারে যায়, এতে যায়। তো চলো আজকে সানডেটা কিভাবে কাটাই, কেমনভাবে কাটাই, কোথায় যাই জানি না, কতটা শুনতে পাচ্ছ ফ্যানের আওয়াজে, আর ফ্যান তো বন্ধ করা যাবে না এখন। তো চলো, না না ফ্যান বন্ধ করতে হবে না, হয়ে গেছে। এ ব্রাশটা নিয়ে যা, হ্যাঁ ব্রাশটা নিয়ে ওঠ। ওইখান থেকে অতি কষ্টে তুলে নিয়ে এসেছি, এবার এখান থেকে আর উঠাতে পারছি না। ওঠ, যাও ব্রাশ করে নাও সোনা, ব্রাশ করে নাও। তোমার কি এখনো তুমি বসে বসে ঘুমাচ্ছ? দেখি চোখটা দেখি, আমি একটু দেখি, বড় বড় করে তাকাও দেখি। তো চলো, আমাদের চা খাওয়া গেছে। বাবানকে ডেকে ঝাড়পোছ করে বিছানা টিছানা তুলে রেখে দিয়ে এবার ভাবছি ভাত, কতগুলো ভাত আছে, এই গরম পড়েছে না, ভাত খাওয়া হচ্ছে না, এই যে তো ভাত রয়েছে। তো তোমাদের দাদাভাই বললো পটল পোড়া খাবে, আর কালকের মোচা আছে, ঠিক আছে মোচাটা থাক, মোচাটা তো এখন কোনো কাজ নেই। তোমাদের দাদাভাই বলেছে পটল পোড়া দিয়ে পান্তা খাবে, এই যে পটল আছে। আর বাবান হচ্ছে খাবে বলেছে ডিম ভাজা দিয়ে। বাবানের জন্য চা রেখে দিয়েছি, বাবান কখন খাবে সেটা বাবান জানে, কারণ ওর কম্পিউটার ক্লাস আছে। তো চলো বাবান, যা বাবা যাও, চলে যাও। সকালবেলা অর্ডার এসছে, পটল পোড়া খাবে এখন। তোমাদের দাদা ভাই মানে ইউটিউবে যা দেখবে, আর পেয়েছেও একখানা রাঁধুনি, হ্যাঁ ঠাকুরের আশীর্বাদে পেয়েও গেছে ও একটা ভালো ঠিকঠাক রাঁধুনি। দিয়ে বলছে, এর আগে করে খাইয়েছিলাম লকডাউনের সময়, দিয়ে এই যে এখন পটল পোড়া দিয়ে সে জল ঢালা ভাত খাবে। আমি ঠিক আছে তাই হোক, আমি তো ভাত খাইও না, খাবো না। সকালবেলা আমি মেরে ফেললেও আমি ভাত খাই না। আমি সকালবেলা ভাত খেলে না আমার সারা দিন পেট বুক ভার হয়ে থাকে। তো চলো এই পটল পোড়া রেসিপিটা তোমাদের সাথে দেখি শেয়ার করার ইচ্ছা আছে। অবশ্য কিন্তু কী বলতো, খেয়ে দেখবে খুব সুন্দর লাগে, খেতে খুব সুন্দর লাগে জিনিসটা, এটাও ঠিক। তো চলো করে নিই। না আমার শেষমেশ হলো, এই যে তিনটে হয়েছে, আর এই যে তিনটে আর লাগবে না, মোটামুটি হয়ে গেছে। হুম হয়ে গেছে। ও না, এটা একটা বাকি আছে, ওটা বাকি আছে, ওটাকে পরে করতে হবে, নাহলে এই দুটো বেশি পুড়ে যাবে। এই যে, তো চলো আগে এই দুটোকে বের করে ওইটা করে নিই। বাবান সোয়েটার গায়ে দিবি নাকি? বাইরে ঠান্ডা কিন্তু, এই জানলাটা খুলে দিবি তো। বাইরের রোদ সকালবেলা ঝিমঝিম ঝিমঝিম থাকে, আর এই টাইমে যে রোদটা ওঠে না, মনে হবে কি যে সামনে থাকবে তাকে ধরে মেরে দিয়ে, এরকম রাগেতে। বাবান এখন টিফিন খেলো না, বলছে চা খেয়েছে, বলছে আমার পেটটা ভার ভার হয়ে রয়েছে। কম্পিউটার ক্লাসে যাচ্ছে, সাবধানে যাবে, ঠিক আছে? ওহ পাশের বাড়ির বাচ্চারা থালা বাজাচ্ছে। হ্যাঁ টাটা। কি করবে গরমের মধ্যে, ও গরম হয়ে গেছে, গরমে থালা বাজাচ্ছে। হ্যাঁ এই দেখো আমাদের এখানে একদিনের বৃষ্টিতে দেখো জল হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই যে আকাশটা মেঘাচ্ছন্ন রোদচ্ছন্ন দুটোই আছে কিন্তু। ওই দেখো বাবা দিদি চলে গেল, তাতা। তিনটে লঙ্কা পুড়িয়ে নিয়েছি, তোমাদের দাদা ভাইও চলে এসছে। চলো এবার একটা পেঁয়াজ কুচিয়ে দেবো, এরকম একটা পেঁয়াজ কুচিয়ে দেবো, আর একটু সর্ষের তেল দেবো। চলো
কাপড়গুলো বলেছে খুলে রাখতে।
পেঁয়াজ, এই যে লঙ্কা পুড়িয়ে, আর এই যে নুন, নুন দিলে হয়ে যাবে। এটাকে বেশ করে চটকে মেখে, এই যে মাখো, নাহলে আমার হাত জ্বালা করবে। দাদা ভাই মেখে নি, কারণ ওই মাখলে আমার হাত জ্বালা করবে। এই যে
খুবই টেস্টি,
তুমি খাও,
না খেলে বুঝবা কি করে।
আমার দরকার নেই খাওয়ার। এই যে মাখার পরে এরকম হবে, খেয়ে দেখো সত্যি খুব ভালো লাগে, বাট আমি খাই না তাই এই, নাহলে খুব সুন্দরই লাগে খেতে। বিভৎস গরম না, মানে টেকা মুশকিল। তোমাদের সামনে দেখালাম পটল পোড়া করলাম, তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, ও খেয়ে বেরিয়ে গেল। আমি এতগুলো বাসন মাজলাম, ঠাকুর ঘর মুছে এসেছি, গ্যাস ক্লিন করলাম। আর পটল পোড়া পোড়ালে তো জানে, পোড়ালে একটুখানি গ্যাসটা নোংরা হয়। তো চলো এখন আবার যাবো রোদের মধ্যে জামা কাপড়গুলো তুলতে, কারণ ওগুলো তো কালকের কাঁচা ছিল, আজকে সকালবেলা তোমাদের দাদাভাই মেলে দিয়েছিল। এই যে দেখতে পাচ্ছ? সকালবেলা দেখিয়েছিলাম একবার, তো ওগুলো সব তার মধ্যে যে শুধু এই কাজ করেছে তা না, ঠাকুর ঘর পরিষ্কার করে চলে এসেছি। চলো দেখাই তোমাদেরকে, ঠাকুর ঘর মুছে এসেছি। এত বিভৎস গরম, আর আমি খেয়েছি মুড়ি, মুড়ি জল দিয়ে খেয়েছি, কারণ আমি এই গরম পড়েছে না, আমার যেন ভাল লাগছে না রিচ খেতে। দেখি আজকে মোচা আছে, তো দেখি ডিমে ডিম সিদ্ধ আলু সিদ্ধ করবো নাকি, দেখি কি করি, ইচ্ছা করছে না। দাঁড়াও চলো দেখি ঠাকুর ঘর। এ দেখো ঠাকুর ঘর পুরো ক্লিন করে চলে গেছি। ঘরটা ভিজা আছে, এখনও শোকায়নি, একটু ভিজা ভিজা করে মুছলে কি হলো তো ঠাকুর ঘরটা ঠান্ডা থাকে একদম। এমনি ঠাকুর ঘরটা আমাদের ঠান্ডা, ঠিক এই দুটোর দিকে একটু গরম হয়, তারপর আবার রাতে ছাদের গরম তো হয়, এ তো জানো সবাই। চলো জামা কাপড়গুলো তুলে নি। মেঘলা কিন্তু যে খুব ঠাটালো রোদ তা না, কিন্তু যেটুকু রোদ আছে তাতে মোটামুটি চচ্চড়ি করে দিচ্ছে। হ্যাঁ, জল হাওয়া দিলে পড়লে জলের মধ্যে পড়বে, আবার ডবল খাটনি, কারণ এগুলো নোংরা জল আবার ধুতে হবে, কাঁচা ধোয়া জিনিস আবার ধুতে হবে। ওর জন্য কি যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিয়ে চলে যাই। চলো। Afternoon all my YouTube ফ্যামিলির সবাইকে। তোমরা কি ভাবছো নীলিমাদির কি আজ খাওয়া দাওয়া হয়ে গেছে? না, খাওয়া দাওয়া হয়নি। নীলিমাদি আগে মাথাটা ঠান্ডা করে এলো, কারণ নীলিমাদির মাথাটা ভীষণ আজকে গরম হয়ে গেছিলো। এত গরম, এত গরম বিভৎস আজকে লাগছে, কারণ ওই দুদিন ধরে ঝড় বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা করে রোদ দিচ্ছে, ভীষণ পরিমাণে গরম লাগছে। আজকে আমি রান্নাও সেরকম কিছু করতে পারিনি। চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখ। দেখো রান্না আজকে যে করিনি তা না, কিন্তু রান্না করেছি। এই যে ভাত ঠান্ডা করতে দিয়ে দিয়েছি পুরো একদম জলের মতো। এই যে মোচার ঘন্টটা তো দেখেছিল, এটা কালকে। আচ্ছা এই যে ডাল করেছি, এই যে ডাল, আর কুকারে হচ্ছে তোমার রয়েছে, চলো দেখাই কুকারে কি আছে। ডিম আলু সেদ্ধ, মানে আলু সেদ্ধ মাখা হবে আর ডিম সেদ্ধ, ব্যাস। আর আমার জন্য কটা পটল ভাজবো। পটল ভাজা হলো আমার, আর ওই পটল ভাজার তেলটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যায়। আর এই লঙ্কা ভেজে দেবো একটু, আর কাঁচা পেঁয়াজ দেবে, ব্যাস। আজকে দুপুরে আমরা একটু বেরোবো, কোথায় যাবো তোমাদের চেনা জায়গা, পুরনো বন্ধু যারা তারা জানে, পুরনো আমার খুবই চেনা জায়গা, কিন্তু যাবো অনেক দিন পর, ঠিক আছে? তো তোমাদেরকে মানে সাথে করে সঙ্গে নিয়ে যাবো, এটাই হচ্ছে মেন কথা। চলো না, আমরা রেডি হয়ে নিয়েছি। তোমাদেরকে বলেছিলাম না আমি একটু বেরোবো, তো চেনা জায়গায় যাচ্ছি, যে অচেনা জায়গা তা না, তোমরা জানো কোথায়, দেখলেই এক ঝলক বুঝে যাবে ঠিক কোথায় যাচ্ছি। অনেক দিন পর যাচ্ছি এটা ঠিক, কারণ প্রথম কথা চৈত্রি মাসে উপোস উপোস করে আমার কোথাও যাওয়া হয়নি, তো এক মাসেরও বেশি, তাই তো বাবা? এই তোমাদের দাদাভাই রেডি হয়ে নিয়েছে। এই যে এই শার্টটা আর এই প্যান্টটা আমি দিয়েছিলাম পয়লা বৈশাখ উপলক্ষে, তো সেটা পরেছে। আর আমি নতুন এইটা ভাবছিলাম ভাঙবো না, কিন্তু নতুন জিনিস থাকলে না আমার না আবার মন তর্স হয় না, গরম কিন্তু বিভৎস লাগছে আমার এটা পরে। তো চলো এটাই পরে নিলাম, আমি জানি যাচ্ছি যখন নতুনটাই পরে যাই, তাই না? আবার কবে কবে কখন বেরোবো না বেরোবো নতুন জিনিস থাকলে আমার আর তস হয় না যতক্ষণ না পরতে পারছি। ছুটি শাড়ি থাকলে আমার অত ইন্টারেস্ট থাকে না শাড়িতে, কিন্তু চুড়িদার কুর্তি থাকলে যতক্ষণ আমি পরতে না পারছি ততক্ষণ আমার একটা কি কি পরিনি কি পরিনি। আর বাবানকে এই যে ওর বাবা দিয়েছিল পয়লা বৈশাখ, ওটা পরেছে। ইয়ো। তো চলো কোথায় যাই, তোমাদের তোমরাও সাথে চলো। চালাবে কোনো জায়গা না। কি হাওয়া, কি হাওয়া। ঠিক করে ধর, কেউ একটা ধাক্কা দিলে পড়ে যাবে, তুই যেভাবে নিয়েছিস।
আজকে ছিয়াশি ছিয়াত্তর নাম্বারটা দিলাম একটা নাম্বার, ঠিক আছে?
ওই তো ওই সাইডে খোলা আছে, চলো চলো। যার তেলে ভাজা খাওয়া হবে সে চিকেন স্যান্ডউইচ,
प्लेटफॉर्म क्रमांक एक पर
একটা চিকেন স্যান্ডউইচ দেবেন, খাবে, আর জলের বোতল দেবেন একটা, দিয়ে দেবেন।
Sealdah Janata local is arriving on platform number one.
পারবি? আমরা লস্যি খেয়ে পুরো হেলকে গেছি। আমরা চলে এসেছি জাগুলিতে, বাড়ি অব্দি গিয়ে পৌঁছে উঠতে পারিনি, কারণ হচ্ছে বাবানে বিরিয়ানি আনতে গেছে। বাবান খাবে বিরিয়ানি, আমি কিন্তু হারগিজ খাবো না, পিটিয়ে মেরে ফেললেও খাবো না। খুব ভালোভাবে আজকে পুজো দিয়েছি জানো, তোমরা কি জানো সেটা? কিন্তু কথা বলে উঠতে পারিনি। আমাকে দেখতেও পাচ্ছ না নাকি তোমরা বলো তো? না, ঘড়িতে বাজে এগারোটা, চলে এসছি। বাবা রে বাবা, কি বিভৎস গরম, বিভৎস গরম লাগছে, আর কিছু না। চলো দেখি সর, একটু ফ্যানের তলায় বসতে দে আমাকে। হেঁটে আসিনি, পেয়ে গেছিলাম, কিন্তু পেলে কি হবে, প্রচন্ড গরম লাগছে। খুব ভালোভাবে পুজো দিয়েছি।
তো চলো,
গরমের মধ্যে শীতকালে যা ইচ্ছে করবো, আমাকে যা ইচ্ছে নিয়ে যাবো, গরমকালে কিচ্ছু নিয়ে।
আচ্ছা ওকে নিয়ে গরমকালে কোথাও যাব না, ওকে ঘরে রেখে দিয়ে যাব, ও সেটাই বলছে। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? আবার দেখাবে নতুন একটা ভিডিও। ততক্ষণে তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকবো। Love you all.